ওই মাশাআল্লাহ,
হায় হায়, এত বাঁশ, এত মানুষ এখানে কি করছে? এত মানুষ, এত বাঁশ নিয়ে কি করছে এরা? আসলে এই লোকজন এখানে জড়ো হয়েছে গাজীপুরের শিমুলতলী হাজির পুকুরে টিকিটের মাধ্যমে মাছ ধরা হবে, যার কারণে এখানে একটি মাছ ধরা পড়েছে আমরা দেখতে পাচ্ছি। আর একটি খুবই সুন্দর কার্ফু মাছ, তবে মাছটা খুব একটু বড় না, তারপরেও খুবই সুন্দর কার্ফু মাছ, যদিও কার্ফু সুন্দরী বলে ডাকা হয়। আর এই পুকুরটিতে আসলে টিকেটে মাছ ধরবে। এই যে ভাইটি একটা হিট করেছে, আমরা দেখতে পাচ্ছি লাইভে একটি হিট হয়ে গেছে।
নিল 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 আলেম নিল,
দেখি মাছটি কি মাছ, আমাদের এই মাছটি দেখানোর চেষ্টা করছি আমরা।
হয়ে গেছে, হিট হয়েছে। কার্ফু কার্ফু
দেখা যাক মাছটি কার্ফু মাছ, এই মাছটিও কার্ফু মাছ। হালিম, আমাদের হালিম খুব সুন্দর একটি কার্ফু মাছ ধরেছে, আমরা দেখতে পাচ্ছি। এই মাছটির কালারও খুব সুন্দর। তো এই লোকজন জড়ো হয়েছে এখানে টিকিটে মাছ ধরবে, তাই পরিদর্শনে এসেছে কেমন মাছ শিকার হচ্ছে। তারপর তারা নিজেরা মালিকের সাথে মাছ ধরে মাছের ওজন, মাছের ধরন বিস্তারিত জেনে মালিকের সাথে পরামর্শ করে একটা দাম নির্ধারণ করবে, পরবর্তীতে টিকিটে মাছ ধরবে। এখানে আমরা দেখতে পাচ্ছি, আয় মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি মাছ সম্ভবত হিট হয়েছে। যেহেতু এই পুকুরটি কোনাকানিতে বিশেষ করে কালীবাউস রুই মাছের ভালো সমাগম আছে।
কালীবাউস মনে হয়।
তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ভাইটি একটি মাছ হিট করেছেন। হ্যাঁ, মাছটি কালীবাউস মাছ, আমরা যেমনটি ধারণা করেছিলাম তেমনটি হয়েছে। মাছটি কালীবাউস মাছ। আমরা মাছটি দেখাচ্ছি আপনাদেরকে, কাছ থেকে দেখাবো মাছটি। মাছটি আমাদের শাহজাহান ভাই ধরে ফেলেছে। শাহজাহান ভাই হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি মাছটিকে বড়শি খুলে নিল। এই দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এটা ছয়শো ছয়শো গ্রামের মতো হবে, ছয়শো সাতশো। আহ এখানে আমাদের হালিম আরেকটি মাছ হিট করেছে। আয় মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের পুঁটি মাছ, পুঁটি মাছ।
ওই মাশাআল্লাহ, এই সরপুটি, এই সরপুটি আইছে।
মাছটা প্রায় চারশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম হবে না, যদিও চারশো গ্রাম ওজনের হবে এই পুঁটি মাছটি। খুবই সুন্দর সুন্দর এই পুঁটি মাছগুলো আছে এই পুকুরে।
নিচে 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 নিচে।
আসলে শিকারীরা মাছ শিকার করছে শুধুমাত্র দেখানোর জন্য। আর শাহজাহান ভাই মাছটি হাতে নিয়ে সবাইকে দেখাচ্ছে। এই মাছের সাথে পুকুরের দৃশ্যটা ছিল মনোরম, খুবই সুন্দর একটা দৃশ্য ফুটে উঠেছে শাহজাহান ভাইয়ের হাতে এই মাছটি। আবারও এদিকে দেখতে পাচ্ছি আরেকটি মাছ হিট হয়েছে, এটাও সম্ভবত কার্ফ, না না এটা তেলাপিয়া মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে লেখা।
আসলে এখানে কিছু কিছু মাছ দেখতে পাচ্ছি আমরা, আহ সব মাছ তো আর এই অল্প সময়ের ভিতরে দেখানো সম্ভব না। যেই মাছগুলো বড়শি দিয়ে ধরা পড়ছে সেই মাছগুলো শুধু দেখানো যাচ্ছে। আপনারা দেখুন এই মাছগুলো কত সুন্দর লাগছে। এখানে আরেকটি মাছ হিট হয়েছে, খুবই ছোট একটি ঘাস কাপের পোনা ধরা পড়েছে।
মাছটি ছেড়ে দেওয়া হয়েছে। খুবই সুন্দর ছোট একটি ঘাস কাপের পোনা মাছ। এখানে আবারও আরেকটি মাছ হিট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই মাছটিও ঘাস কাপ, ছোট ঘাস কাপ। তো এই মাছগুলো আছে সম্ভবত, যেহেতু কিছুক্ষণ পর পর ধরা পড়ছে, তার মানে এই মাছগুলো সম্ভবত ভালো আছে। তো যাই হোক, শিকারীরা আসলে এভাবে মাছ ধরছে আর দেখছেন যে কি পরিমাণ মাছ আছে, কেমন মাছে খাচ্ছে, বড়শি কেমন খাচ্ছে, এই বিস্তারিত দেখে তারপর মালিকের সাথে এই যে মাশাআল্লাহ আর একটি মাছ ধরা পড়েছে। এই মাছটিও ঘাস কাপ, ঘাস কাপ মাছ একটু বড় আর কি, আগের যে মাছগুলো ধরা পড়েছিল ঘাস কাপের পোনা, ওই তুলনায় এই মাছটা একটু বড়। আর এই বাঁশগুলো যে আমরা দেখতে পাচ্ছি, এই বাঁশগুলো দিয়ে মাচা তৈরি করবে। আর এই মাছটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই মাছটা ছয়শো বা পাঁচশো গ্রামের মতো হবে, এর বেশি বড় হবে না। শিকারীরা অপেক্ষা করছেন কে কেমন মাছ ধরছে, এগুলো দেখছেন। এই মাছের উপর ভিত্তি করে এখানে টিকিট নির্ধারণ করা হবে, কত টাকা টিকিটে দুইটি ছিপ ফেলে মাছ ধরা যায়। এখানে আরেক ভাই খুব সুন্দরভাবে টুপ রেডি করছেন এবং খুবই সুন্দরভাবে টুপ থ্রো করছেন। এটা ফ্রি স্টাইলে খেলা হবে, এখানে যে যা খুশি ব্যবহার করতে পারবে। তো এটা পুকুরটি হচ্ছে গাজীপুরের শিমুলতলিতে হাজির পুকুর নামে পরিচিত। আর এই বাঁশগুলো দিয়ে মাচা তৈরি করবে, যে মাচায় বসে বসে শিকারীরা শৌখিনভাবে মাছ শিকার করবে। প্রতিটি মাচায় দুজন করে শিকারী দুইটি করে ছিপ ফেলানোর মতো সুযোগ থাকবে এই পুকুরে। এখানে এই আনজারুল ভাই আনজারুল ভাই সহ আরো অনেকে, শাহজাহান ভাই, আরো অনেক শিকারীরা এখানে এসেছে। কমপক্ষে তিরিশ চল্লিশ জনের মতো মানুষ এসেছে এখানে মাছ শিকার করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আরেকটি কার্ফু মাছ, খুবই সুন্দর কালারফুল, একদম সোনালী কালারের এই কার্ফু মাছটি। আবারও আরেকটি মাছ হিট হয়ে গেছে পাশাপাশি, যেহেতু একটু পর পর হিট হচ্ছে, আরেকটি কার্ফু মাছ ধরে ফেললেন। আরো শিকারীরা নতুন করে আসছেন, আমিরুল ভাই আসছেন আস্তে আস্তে বাঁশের পাশ দিয়ে। তো এভাবেই আসলে শিকারীদের আনাগোনা হচ্ছে, আস্তে আস্তে শিকারীরা আরো আসবে, বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আসছে। এখানে নজরুল ভাই, মোশাররফ ভাই সহ আরো অনেক লোক এখানে আগমন করেছেন এই মাছ শিকার দেখার জন্য। এভাবে তারা মাছ শিকার করছে একের পর এক। এটা হচ্ছে ঘাস কাপের পোনা, ছোট পোনা, এরকম পোনা আছে অনেক। তো যাই হোক, এভাবেই শিকারীরা এই টেস্টিং যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আসলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিওতে অনেক কিছু আছে। মাশাআল্লাহ, হাই মাশাআল্লাহ, মাছের কি শর্ট। হ্যাঁ, এই মাছটা খুব সুন্দর, এই এটার সাইজটা কিছুটা ভালো। অন্য অন্য যে কারফিউ মাছগুলো ধরা পড়েছে এর ভিতরে এই মাছটার সাইজটা কিছুটা ভালো, আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর। আমি নিজে হাতে নিয়ে মাছটি দেখানোর চেষ্টা করছি কাছ থেকে। মাশাআল্লাহ, অসাধারণ একটি কালার, সোনালী কালারের এই মাছটি খুবই সুন্দর লাগছে। এখন শিকারীরা টেস্টিং শেষে আস্তে আস্তে সবাই পুকুর পাড় থেকে চলে আসতেছে। এই পুকুরটা হচ্ছে হাজির পুকুর নামে পরিচিত।
কয়দিনের মধ্যে আমরা যা বলবো তা আমরা বলবো, মালিক পক্ষ মিডিয়া পক্ষ যা শিকার যা বলবো সব ভিডিও করে রাখবা, কারণ আমি চাই না খেলার দিন দুইটা কথা হোক, আমরা গালাগালি করুক রাগারাগি করুক।
এই পুকুর থেকে শাহজাহান ভাই সহ মালিক সহ সবাই আমরা বৃষ্টির কারণে একটু দোকানের দিকে যাচ্ছি। এখানে আলোচনা হবে কি দামে এই পুকুরটা মালিক আমাদের কাছে বিক্রি করবে, শিকারীদের কাছে বিক্রি করবেন।
আমার কথা হচ্ছে মাছ যদি পাঁচ মণ পান আমরা রেহাই করবো না, মাছ যদি পাঁচ মণ লস দিয়ে সেটা আমরা দিতে পারবো না।
কি দামে, এটা আলোচনা হচ্ছে। এখানে মালিক সহ আনুষঙ্গিক সবাই কথাবার্তা বলছে।
আপনার মাধ্যমে দশটা মাছ আইবো, আমি যে কথাগুলো বলছি ঠিক দশটা মাছ।
আমরা ভিডিওটি উপভোগ করি না টেনে শেষ পর্যন্ত।
কেউ আপনার সাথে আসলে আসবে না। আমার যদি দশ মাসে খেলা কম থাকে, বিশ মাসে পঞ্চাশ মাসের জায়গায় তিরিশ মাসে আমি খেলা দেবো, খেলা দেবো, আমি খেলা থাকবো না। অতএব মিথ্যা কথা বলে কারো আনার দরকার নেই। আমার প্রজেক্টে আপনাদের সমাজে যে বিবেচনা হবে, যে নির্ধারণ হবে টাকাটা, এই টাকাটার মধ্যে কোনো বিবেচনা থাকবে না। যদি পরের বাইশ ফুল ফ্রি সামনে বলে উনি বলছে ভাই দেন আমি তো প্রজেক্ট মালিক, আমার তো একটা টুকটাক খরচ আছে, কামলা খরচ, মাথা মোছা এগুলো মালিক। পরে আমি সৌজন্য তাহলে ছয়শো টাকা করে দিয়েছিলাম মাথামুখি, মানে সিট তিনশো টাকা। তো আমাদের বিবেক মতো বেশি খারাপ হয় আমরা টাকাটা একটু বেশি কমাই দেবো, কিন্তু কোনো বিবেচনা থাকবে না বা কেউ গালাগালি করে না।
তারপর আপনাদের সাথে কথা দেওয়া, আমি বলছি ঠিক আছে টেস্ট করেন। এখন টেস্ট করলে বিভিন্ন সাইজের মাছ ওঠে। আর আমি কিন্তু এবার ওই যে রেনু দেই নাই, এই যে যা দেখছেন এর থেকে মানে এই সাইজ থেকেই শুরু মাছ। আর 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 বড় সাইজের মাছ এই যে কিরকম আছে এটা তো কিছুটা তো হইলো মানে একটা আইডিয়া করা যায়, তাই না?
নিচে ভাই দুইশো থেকে আড়াইশো কম ধরেন নিচের মাসটা
আমরা তো মাত্র ওই অল্প কয়েকটা সিট ফালাইছি। তো যাই হোক, এখন আমি যে কথাটা বলবো, আপনারা এত মানুষের কথা না বললে আপনারা একটা পরামর্শ করবেন।
আমি পাঠাবো, আপনাকে টাকা রেটটা করেন, পরে আমি দূরে পড়ে জন্য করে পাঠাবো।
আমি আমি কথা বলার পরে দুই একজন লোক কথা বলবেন, কারণ আপনারা যদি সবাই কথা বলেন তাহলে মানে কোনো ফয়সালা ই হবে না। তো যাই হোক, এখন আমার যে চিন্তা ভাবনা সাড়ে পাঁচ হাজার টাকা পয়েন্ট, এটা হচ্ছে আমার সাড়ে পাঁচ হাজার টাকা আমার প্রস্তাব। এখন
আচ্ছা সাড়ে পাঁচ হাজার কইছো, এটা তো তুমি বাড়াতে না।
যাই হোক, এখন আপনারা চিন্তা ভাবনা করে আপনাদের ডিসিশন আমাকে
আচ্ছা আমি একটু কথা বলি। হ্যাঁ, এখন মালিক সাড়ে পাঁচ হাজার বলছে বাড়াইতে পারতো না, কমাই দিতে পারবো।
অবশ্যই।
ইচ্ছা করলে পাঁচশো টাকা পাঁচ হাজার কমাইতে পারবো।
হ্যাঁ,
এখন আমার কথা হচ্ছে যে আপনার মালিক সম্মানিত অনেকেই আছেন এখানে, বা অনেকে বিশেষ আসে নাই, আপনারা কয়জন মিলে একটু ওই রুমে আলাদা চলে যান।
মালিকের পাঁচ হাজার পাঁচশো টাকা ঘোষণা করার পর শিকারীরা নিজেরা নিজেরা আলোচনা করছেন যে এই পুকুরে কত টাকার টিকিটে মাছ ধরলে শিকারীদের মনের মতো হবে। তাই শিকারীরা নিজেদের ভিতরে তারা আলোচনা সেরে নিচ্ছেন। এক একজন এক এক কথা বলছেন। তার ভিতরে তিন হাজার টাকা থেকে শুরু করবেন তারা চিন্তা ভাবনা করছেন। এক পর্যায়ে তারা তিন হাজার টাকা মালিকের কাছে উপস্থাপন করবেন। দেখা যাক মালিক রাজি হয় কিনা। তিন হাজার টাকা থেকে কত টাকা পর্যন্ত গিয়ে ঠেকে এই সাড়ে পাঁচ হাজার টাকা দাম দরের ভিতরে আমরা সেটাই দেখব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা শিকারী কিংবা যারা আছেন অনেকেই এই টিকিট সম্পর্কে অনেক কিছু বলে থাকেন, কিন্তু কিভাবে একটা পুকুর করা হয় বিস্তারিত দেখানোর জন্য চেষ্টা করা হয়েছে এই ভিডিওতে।
না হইলে আর দুইশো বাড়াই দেবো।
হয়ে গেল অনেক আগে। তুমি চোখ
তিন হাজার না হইলে আর দুইশো বাড়াই দেবো।
হাজার দেবো না, এটা মনে করো এক হাজার এক হাজার টাকা তো উপর বেলা। কত হয়?
ছত্রিশশো।
আঠারো দোকানে ছত্রিশ।
কথা চলে না,
এর উপরে চলে না।
আইলো
এটাই শেষ।
ওরে মারলাম,
আর কোনো কথাই নাই।
কত কইছেন, কত কইছেন আশিক ভাই? ছত্রিশশো আঠারো, ছত্রিশশো পারফেক্ট।
এক তারিখে খেলা, ছত্রিশশো টাকা মাসে আমরা মানছি, তাহলে কোনো কথা নাই তো।
আমি আরো পাঁচশো কমাই দিলাম, চার হাজার টাকা ফাইনাল।
না না না, এনে ছত্রিশশো টাকা
আলহামদুলিল্লাহ।
ছত্রিশশো টাকা ফাইনাল।
সুন্দর একটা মিল হয়ে গেছে।
যদি ফাইনালে ফাইনালে যদি চার হাজার টাকা হয় তাহলে না না না, আমি আমি আপনাদের দিকে তাকাইয়া আপনাদের দিকে তাকাইয়া আমি নিজে
ভাই আর কথা কয় না, আপনার এটা কতটা অনেক দিন ধরে ভাই
আমরা তো পিছনে থেকে মারা কামলা তো তাই না, বাঁচতেছি না, আমরা বাজারে
লাভ দিলাম।
রাজেন্দ্রপুরকে দশটা বারোটা ভয় নাই, প্রত্যেকটা বছর দুইবার তিনবার চারবার করে আই.
আচ্ছা নাজমুল ভাই শুনেন, ভাই
এক টাকা বাড়ান যাবে না, এক টাকা বাড়ান যাবে না।
না দিলে না, না না না।
খেলা চিন্তা করে দেখেন যে মালিক এত টাকা ইনকাম করে।
ভাই আমার একটা রিকোয়েস্ট টাকা মাঝে মাঝে তিন একদম কাইরা চ্যালেঞ্জ দিব না, আর আমরা ছত্রিশ হয়ে যাবো, চারশো দিব তো।
না না, আমার আমার কিছু করেন না ভাই, ভাই আমি
আমি একটা ভাই
এই সাইবুল ভাই মালিকের লোক লিয়া
আমার
আমি আমি
ওই ভালো পক্ষে কথা বলছে, আর কোনো কথা নাই।
না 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 না, আমি আমি পারবো না ভাই, সরি সরি, আমি আমি পারবো না ভাই, আমি
তিন হাজার আর পাঁচ হাজার পাঁচশো টাকা এর মধ্যস্থ এক পর্যায়ে দাম দর করতে করতে তিন হাজার আটশো টাকায় ফাইনাল হয় যে একটি মাচা তৈরি হবে।
আপনারা তো দেখছেন আবহাওয়াটা ভালো না, গতকালকে থেকে বৃষ্টি হইতেছে।
এই মাচায় দুইজন ব্যক্তি দুইটি ছিপ ফেলে মাছ শিকার করবেন।
আমি আজকে টেস্টিং এ দিতেই চাইছিলাম না, গতকালকে রাতে সাইফুল ভাইরে ফোন দিছি, লোকজন বলছি এখন না দিলে কেমন হয়, সকালে সাজান ভাইরে।
এভাবেই এই পুকুরটি ক্রয় করে শিকারীরা মাছ শিকার করবেন আগামী এক তারিখ পহেলা নভেম্বর। ধন্যবাদ সবাইকে।